দর্শক, সরাসরি যুক্ত হয়েছি রাজধানীর দয়াগঞ্জ থেকে। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে ন্যাশনাল হাসপাতাল নামে একটি হাসপাতালে কিন্তু গতকালকে একটি একজন একজন শিক্ষার্থী ভুল চিকিৎসায় নিহত হয়, যার কারণে কিন্তু আমরা দেখছি এই মুহূর্তে শত শত শিক্ষার্থীরা এই মুহূর্তে মাঠে নেমে এসেছে। রাজপথে কিন্তু এই মুহূর্তে তারা অবস্থান করছে। তারা বলছে যে তাদের যে শিক্ষার্থী, যে সহকর্মী ছিল, তাকে ভুল চিকিৎসায় মারা হয়েছে। এরকম একটি দাবি নিয়ে কিন্তু এই মুহূর্তে শত শত শিক্ষার্থী এই মুহূর্তে উপস্থিত হয়েছে। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। দর্শক, আমরা দেখছি এই মুহূর্তে পুলিশের যে ট্যাঙ্কার রয়েছে সেই ট্যাঙ্কারটি কিন্তু পুরোপুরি দখল করে রেখে পুরোপুরি আটকে দিয়েছে শিক্ষার্থীরা। দর্শক, একটু জানিয়ে রাখতে চাই, একজন শিক্ষার্থীকে ভুল চিকিৎসায় মারা হয়েছে এমন একটি অভিযোগ কিন্তু শিক্ষার্থীরা আজকে আবারও রাজপথে নেমেছে। তারা বলছে যে তাদের যে সহকর্মী ছিল সেই সহকর্মীকে ভুল চিকিৎসায় ন্যাশনাল হাসপাতাল নামে একটি হাসপাতাল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি ভুল চিকিৎসায় মারা যায়, যার ফলে কিন্তু আজকে শিক্ষার্থীরা এই মুহূর্তে তারা কিন্তু রাজপথে নেমেছে। গতকালকে আমরা তাদের থেকে যতটুকু শুনেছি যে বিএনপির কয়েকজন বিএনপি সহ ছাত্র দলের কয়েকজন নেতাকর্মী কিন্তু তাদের উপর অতর্কিত হামলা চালায়, যার ফলে কিন্তু তারা আজকে এই অবস্থান করছে বা এই অবরোধ কর্মসূচি পালন করছে। আমরা একটু আগে দেখেছি যে পুলিশের সাথে কিন্তু একটি ধস্তাধস্তি হয়েছিল শিক্ষার্থীদের। এই মুহূর্তে দেখছি যে পুলিশের যেই পুলিশের যে পুলিশের যে যে ট্যাঙ্কার রয়েছে সেই ট্যাঙ্কারটি কিন্তু এই মুহূর্তে সরিয়ে দেওয়া হচ্ছে। আমরা দেখেছি যে এই ট্যাঙ্কারটিকে লক্ষ্য করে কিন্তু একটু আগে ইটপাটকেল ছুড়েছে শিক্ষার্থীরা। এই মুহূর্তে দেখছি যে শিক্ষার্থীরা কিন্তু আবারও যেই ন্যাশনাল হাসপাতাল রয়েছে সেই ন্যাশনাল হাসপাতালের দিকে এই মুহূর্তে আবারও রওনা দিচ্ছে। আমরা দেখেছি যে সকাল থেকেই কিন্তু শিক্ষার্থীরা যাত্রাবাড়িতে অবস্থান করেছে। তারা কিন্তু যাত্রাবাড়িতে অবস্থান করে তারা কিন্তু একত্রিত হয়ে সেই যাত্রাবাড়ি থেকে দয়াগঞ্জ হয়ে কিন্তু তারা যাত্রাবাড়ি থেকে দয়াগঞ্জ হয়ে কিন্তু তারা এই মুহূর্তে আবারও জাতীয় ন্যাশনাল যে হাসপাতাল রয়েছে সেই ন্যাশনাল হাসপাতালের দিকে রওনা দিচ্ছে। এই মুহূর্তে দেখছি আমরা শত শত শিক্ষার্থী কিন্তু এই মুহূর্তে উপস্থিত হয়েছে এই এই বিক্ষোভ মিছিলে। দর্শক, একটু জানিয়ে রাখতে চাই, গতকালকে কিন্তু জাতীয় ন্যাশনাল হাসপাতাল নামে একটি হাসপাতালে কিন্তু একজন শিক্ষার্থী, ডিএমআরসির একজন শিক্ষার্থী কিন্তু ভুল চিকিৎসায় মৃত্যুবরণ করেন, যার ফলে কিন্তু আজকে শিক্ষার্থীরা তারই প্রতিবাদে আবারও আজকে রাজপথে নেমেছে। শিক্ষার্থীরা তারা কিন্তু বলছে যে অনতিবিলম্বে যারা এই ভুল চিকিৎসার সাথে জড়িত আছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে, অন্যথায় তারা কিন্তু রাজপথ ছাড়বে না। দর্শক, আরেকটু বিষয় একটু জানিয়ে রাখতে চাই আপনাদের, গতকালকে কিন্তু গতকালকে শিক্ষার্থীরা যখন ন্যাশনাল হাসপাতাল কর্তৃপক্ষের সাথে কথা বলছিল, ঠিক তার পরপরই কিন্তু একদল একদল বহিরাগত এসে কিন্তু তাদের উপর অতর্কিতভাবে শিক্ষার্থীদের উপর হামলা চালায়। তারপরে কিন্তু আমরা দেখেছি যে একটি উত্তপ্ত অবস্থা পরিস্থিতি উত্তপ্ত অবস্থা তৈরি হয়েছে। তারপরে কিন্তু আমরা দেখছি যে আজকে কিন্তু সেই ঘটনার প্রতিবাদে কিন্তু শিক্ষার্থীরা যেই ন্যাশনাল হাসপাতাল রয়েছে সেই ন্যাশনাল হাসপাতাল ঘেরাও কর্মসূচির ডাক দেয়। এই মুহূর্তে আমরা দেখছি যে শিক্ষার্থীরা কিন্তু যাত্রাবাড়ি থেকে দয়াগঞ্জ হয়ে কিন্তু সেই ন্যাশনাল হাসপাতালের দিকে যাচ্ছে। আমরা রয়েছে আপনাদের সাথে। দর্শক, একটু জানিয়ে রাখতে চাই, আজকের এই ঘেরাও কর্মসূচিতে কিন্তু কয়েকটি কয়েকটি কলেজ কলেজের শিক্ষার্থী, স্কুল কলেজের শিক্ষার্থী কিন্তু এই ঘেরাও কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। আমরা দেখেছি যে শত শত শিক্ষার্থী কিন্তু এই মুহূর্তে ন্যাশনাল হাসপাতালের দিকে তারা রওনা হচ্ছে। তারা বলছে যে কোনো অন্যায় অবিচার হলেই তারা তার প্রতিবাদ করবে। এই মুহূর্তে দেখছি যে শত শত শিক্ষার্থী কিন্তু যাচ্ছে। দর্শক, কে কোথা থেকে দেখছেন চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, শেয়ার করে দিতে পারেন অন্যকে দেখানোর জন্য। আমরা রয়েছে এই মুহূর্তে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি। যাত্রাবাড়ি থেকে কিন্তু এই মুহূর্তে দয়াগঞ্জ হয়ে শিক্ষার্থীরা ন্যাশনাল হাসপাতালের দিকে যাচ্ছে। দর্শক, একটু জানিয়ে রাখতে চাই, গতকালকে কিন্তু ন্যাশনাল হাসপাতালে একজন শিক্ষার্থী কিন্তু ভুল চিকিৎসায় মৃত্যুবরণ করেন, যার ফলে কিন্তু শিক্ষার্থীরা আজকে এই ঘেরাও কর্মসূচি ডাক দেয়। একটু আবারও একটু জানিয়ে রাখতে চাই যে শিক্ষার্থীরা তারা বলছে, তারা তাদের সাথে আমি কথা বলে যতটুকু জানতে পেরেছি, তারা বলছে যে তাদের যে সহকর্মীকে ভুল চিকিৎসায় মারা হয়েছে সেই সহকর্মীর বিচার চাইতে গিয়ে কিন্তু তারা হাসপাতাল কর্তৃপক্ষের সাথে কথা বলতে থাকে। ঠিক তেমন সময় কিন্তু বহিরাগত কয়েকজন এসে কিন্তু তাদের উপর অতর্কিতভাবে হামলা চালায়। সেই হামলার প্রতিবাদেই কিন্তু আজকে এই ঘেরাও কর্মসূচির ডাক দেয় শিক্ষার্থীরা। দর্শক, কে কোথা থেকে দেখছেন চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, শেয়ার করে দিতে পারেন অন্যকে দেখানোর জন্য। আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি রাজধানীর দয়াগঞ্জ থেকে। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যাত্রাবাড়িতে শিক্ষার্থীরা জড়ো হয়ে কিন্তু এই মুহূর্তে ন্যাশনাল হাসপাতালের দিকে যাচ্ছে। তারা বলছে যে তাদের যে শিক্ষার্থী, সেই শিক্ষার্থীকে ভুল চিকিৎসায় মারা হয়েছে। সেই ভুল চিকিৎসার প্রতিবাদে কিন্তু আজকে তারা এই মুহূর্তে যেই হাসপাতাল রয়েছে ন্যাশনাল হাসপাতাল, সেই ন্যাশনাল হাসপাতালের দিকে এই মুহূর্তে তারা রওনা হয়েছে।
তখন ন্যাশনালের সামনে কবি নজরুল এবং সোহরাওয়ার্দী ছাত্র দলের টোকাই পোলাপান প্লাস সদরঘাটের টোকাই পোলাপান আমাদের ছাত্র ভাইদের উপর অতর্কিত হামলা করে, যার কারণে আমি সহ আমার ডিএমআরসি ছাত্রর শত শত ছাত্র আহত হয়েছেন। আমরা এর সুষ্ঠু বিচার চাই। আমরা এই পরিপ্রেক্ষিতে আজকে ঢাকার সকল কলেজকে আমন্ত্রণ জানিয়েছি। আজকে আমাদের সুপার সানডে পালিত হবে, ন্যাশনাল ঘেরাও কর্মসূচি পালিত হবে। আপনারা সবাই আমাদের সহযোগিতা করবেন।
আচ্ছা, যারা সাধারণ যারা যারা সাধারণ ছাত্রদের উপর এরকম অতর্কিত হামলা চালায় তাদের সংগঠন নিষিদ্ধ করার কোনো দরকার মনে করো কিনা?
ধন্যবাদ। আমরা একটা কথাই বলতে চাই, ছাত্রলীগ ছাত্রদল দুই সাপের এক বিষ। এই দেশে দালালির কোনো চিহ্ন থাকবে না। সবাই সবাই সাধারণ ছাত্র ডেকে থাকতে হবে, কোন লীগ নয়, কোন দল নয়। ছাত্র হলে ছাত্র হয়ে ছাত্রের মতো থাকতে হবে।
দর্শক, কথা বলছিলাম একজন শিক্ষার্থীর সাথে, তিনি কিন্তু বলছিলেন যে গতকালকের ঘটনা কিন্তু তিনি বিবরণ দিচ্ছিলেন আমাদের সাথে। দর্শক, আবারও জানিয়ে রাখতে চাই, আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি।